আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজকে অর্ডার লগে আছি I Iftekhar দত্তিশন। শুরুতেই চাইছিম পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবর কিন। স্বরাষ্ট্র পররাষ্ট্র প্রশাসন মন্ত্রণালয় শীর্ষ কর্তালরে বদলিত নতুন নিয়ম। ফেব্রুয়ারির মধ্যে বেগুনের নতুন বই ফেব প্রধান উপদেষ্টার প্রেস উইং। জীবনের নিরাপত্তায় জিডি করিও বাঁচিত না পারে ফটিয়ার কৃষক শামসুল। সন্দীপুত মালসিং পদ্ধতির টমেটো ও বেগুন চাষে ভাগ্যবদল কৃষকর। দর্শক, এখন বিস্তারিত। জনপ্রশাসন, পুলিশ ও পররাষ্ট্র ক্যাডারত ঊর্ধ্বতন কর্মকর্তাদের বদলি, শৃঙ্খলা ও নিয়োগের ক্ষেত্রে উচ্চ পর্যায়ে কমিটির পরামর্শ লন ফুরিব। আজ বৃহস্পতিবার আলাদা প্রজ্ঞাপনের মাধ্যমে তিন কমিটি গঠন করা হয়, জানাই মন্ত্রিপরিষদ বিভাগের। বিস্তারিত সন প্রতিবেদনত।
তিন মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তার বদলি তদবিরত লাগাম টানি বেলায় নতুন নিয়ম চালু করছে সরকারে। জনপ্রশাসন, স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তারা বদলির ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়েরই কেন্দ্র করে কয়েকজন উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সচিবালয়ের গঠিত বিশেষ কমিটির অনুমোদন লাগে। আজিয়ে জানুয়ারির নয় তারিখ বৃহস্পতিবার বদলি সংক্রান্ত তিন কমিটির পৃথক প্রজ্ঞাপন জারি করছে মন্ত্রিপরিষদ বিভাগ। সাধারণত মন্ত্রণালয়ের উপসচিব পর্যন্ত কর্মকর্তার বদলি সচিবালয় গরিত পারে। অন্য ফালদি যুগ্ম সচিব ও তদূর্ধ্ব কর্মকর্তার বদলি করতে হলে মন্ত্রীর অনুমোদন দিতে হয়। জনপ্রশাসন সংশ্লিষ্টরা জানাই, খালেদা জিয়ার নেতৃত্বে প্রথম সরকার গঠনের পর আমলালার পদোন্নতি সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক নেতার নেতৃত্বে কমিটি আছিল, জিয়ান জনপ্রশাসন রাজনীতিকরণের অন্যতম হারণ হিসেবে মনে করা হইত। ইয়েন পরে বাতিল করা হয়। এবারের উদ্যোগ বদলির তদবিরোধ লাগাম টানিবার উদ্দেশ্যে করা হয় বলে জানাই সংশ্লিষ্ট।
আগামী ফেব্রুয়ারি মাসত বেগুন রাতত নতুন বই দেওয়া বলে জানাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজকে বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিসিং একাডেমির সংবাদ ব্রিফিংত তেই এহতা হয়। ডেস্ক রিপোর্ট।
পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে।
আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে ব্যাকরণ রাতনাজি নতুন বই দেওয়া হবে বলে জানাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আজিয়ে জানুয়ারির নয় তারিখ বৃহস্পতিবার বিকালে ফরেন সার্ভিস একাডেমি নাকি সংবাদ ব্রিফিং তিনি হতা হই। শফিকুল আলমে হই আজের ক্যাবিনেট মিটিংত পাঠ্যপুস্তক লইয়ের আলোচনা হই। ক্যাবিনেটত হওয়া হই আগামী মাসের মধ্যে ব্যাকরণ আতনাজি পাঠ্যপুস্তক দিয়ে হইব। তিনি আরো হয় আর একখান বিষয় যে বিগত সরকার পাঠ্যপুস্তক উৎসব করত একদিনের লাই। আসলে আরা যে তথ্য পায় এটা দেখা গিয়ে আগেও বেশিরভাগ সময় বই বিতরণ শেষ করতে করতে মার্চ কিংবা জুলাই পর্যন্ত লাগিল।
তথ্য পাচ্ছি যে অনেক সময়, বেশিরভাগ সময় দুই হাজার দশের পরের থেকে দেখা যাচ্ছে যে ফুল ডিস্ট্রিবিউশন হতে হতে মার্চ এবং কোনো কোনো বছর জুলাই মাসও হয়ে হয়ে গিয়েছে।
দুই হাজার বাইশ সালের পাঠ্যপুস্তক বিতরণের সবশেষ তারিখ আছিল চব্বিশে মার্চ, দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ ও গত সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত পাঠ্যপুস্তক বিতরণ করা বলে হই শফিকুল আলমে।
আগের গভর্নমেন্টে ওনারা পাঠ্যপুস্তক উৎসব করতেন ওই এক।
ফটিয়ার হাইদগাঁও গ্রামের কৃষক শামসুল আলম গত একত্রিশে ডিসেম্বর প্রতিপক্ষের হামলার শিকার হইরে সংবাদ সম্মেলন করে জানাইল তেই হামলার শিকার হই। পরবর্তীতে গত ত্রিশে ডিসেম্বর তে এই হত্যাকাণ্ড এই নৃশংস হামলাত মৃত্যুবরণ করে। সংবাদ সম্মেলন করি বাসিন্ন ফারিতে বিস্তারিত শোন পটিয়াত্তন ফাটানো পিবলুর প্রতিবেদন।
হাইদগাঁও ইউনিয়নের ছয় নং ওয়ার্ডস্থ বাঙ্গাপুল এলাকায় একটি
পটিয়ার হাইদগাঁও গ্রামের কৃষক শামসুল আলম গত ডিসেম্বরের একুশ তারিখ প্রতিপক্ষের হামলার শিকার হয়ে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ চিকিৎসাধীন অবস্থায় ডিসেম্বরের ত্রিশ তারিখ মৃত্যুবরণ করে।
আমার বাচ্চার পড়ালেখার খরচ কে চালাবে? আমার স্বামী সব চালাতো, এখন কেউ
যদিও এর আগে নভেম্বরের চোদ্দ তারিখ একইভাবে হামলার শিকার হইল এবং হামলার শিকার হওয়ার পরে জীবনের নিরাপত্তা চাইলে পটিয়া থানা জিডিও গেছিল কৃষক শামসুল আলমে,
পটিয়া উপজেলার হাইদগাঁও বাঙ্গাপুল এলাকায় মোহাম্মদ ইউনুস ঘটনায় আহত হয়ে তিরিশে ডিসেম্বর
করে বলছিল আমার স্বামীকে মারছে।
কি বলছে আপনাকে ফোন করে?
কিন্তু এর ফরতে বাঁচিত না পারে।
ওরা ওই মোহাম্মদ
যারার বিরুদ্ধে তে তারা নাকি জিডি গজিল তারাই তারে নির্মমভাবে ফিডের এবং হোবাইয়ের খুন গজি বলে অভিযোগ উঠে।
ঘটনায় আহত হয়ে তিরিশে ডিসেম্বর মারা গেছেন শামসুল আলম। পটিয়া উপজেলা
আমার বাচ্চার পড়ালেখার খরচ কে চালাবে? আমার স্বামী সব চালাতো, এখন কেউ চালানো নেই।
ইন্দি খুনের ঘটনায় জড়িত প্রতিপক্ষের লোকজন হত্যা হামলা টাকায় বেলায় শামসুলের মৃত্যুর পরদিন নিহত শামসুলের স্বজনের বিরুদ্ধে উল্টো আদালতে দেখান মিথ্যা মামলা দায়ের করে তারা হয়রানি করার বুঝি অভিযোগ করছে নিহত শামসুর স্ত্রী সুমি
পটিয়া উপজেলা ঘটনায় আহত হয়ে তিরিশে ডিসেম্বর মারা গেছেন শামসুল আলম।
আমার বাচ্চার পড়ালেখার খরচ কে চালাবে?
আক্তার। গত জানুয়ারির ছয় তারিখ সোমবার দুপুরে পটিয়া সদরের এক রেস্তোরাঁতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করে তিনি।
আমার স্বামী সব চালাতো, এখন কেউ চালানো নেই। আমার স্বামী শামসুল আলম একজন কৃষক ছিলেন। গত চোদ্দই নভেম্বর বিকাল পাঁচটায় তিনি পাহাড়ের বাগান থেকে লেবু সংগ্রহ করে সাতগাউসিয়া দরবার এলাকায় বিক্রি করে তিনি পটিয়ায় যাওয়ার জন্য সিএনজি অটোরিকশায় উঠেন। পূর্ব হাটগাঁও বাঙ্গাপুল এলাকায় পৌঁছালে গাড়ির গতিরোধ করে স্থানীয় যুবলীগের সন্ত্রাসী ও আব্দুল মালেকের পুত্র মোহাম্মদ ইউনুস প্রকাশ বাসা রফিক সহ বেশ কয়েকজন তাকে বেধড়ক মারধর করে। মুমূর্ষু অবস্থায় স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি করায়, যার পরিপ্রেক্ষিতে আমার স্বামী বাদী হয়ে পটিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। এতে তিনি মামলায় বিবরণ দিয়ে জীবনের নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করেন, কিন্তু জীবনের নিরাপত্তা চেয়ে থানায় জিডি করে তিনি বাঁচতে পারেননি। যাদের বিরুদ্ধে জিডি করেছে তারাই দেড় মাসের মধ্যে নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে আমার স্বামীকে হত্যা করে।
কামাল, আয়ুব আলী, মামুন, বক্কর ও দানু, যাদের ব্যাংক কর্মকর্তা বলা হয়েছে, শনিবার হওয়ায় তারা সকলেই বাড়িতে ছিলেন। ঘটনার সময় কেউ কেউ মাস্ক পরা থাকায় চেনা যায়নি। সে সময় ক্যাশ থেকে সন্ত্রাসীরা টাকা লুট করে এবং মালামাল নষ্ট করে।
যা এখনো সেভাবেই পড়ে আছে। আমার স্বামীকে রামদা দিয়ে কোপ দেয়, সে কোপে একটি ফ্রিজ ও বিদ্যুতের তার কেটে যায় এবং আমার স্বামী রক্তাক্ত আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনা দেখে স্থানীয়রা এসে ধাওয়া দিলে মোটর সাইকেল যোগে বহিরাগত সন্ত্রাসীরা পালিয়ে যায়। জনতার রোষানলে পড়া শামসুল আলম তাদের সাথে রুষ্ট আচরণ করেন এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ে আহত হন। ওই ঘটনায় আমার আহত স্বামী বা মামলার অন্য আসামিদের কেউ জড়িত ছিলেন না। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত অবস্থায় আমার স্বামী ও মারা যাওয়া শামসুল আলমকে উদ্ধার করে পটিয়া ও পরে চমেক হাসপাতালে প্রেরণ করেন। কিন্তু পুলিশ একতরফাভাবে শামসুল আলমের পক্ষে মিথ্যা মামলা নিলেও আমার স্বামীর পক্ষে আমার দায়ের করা অভিযোগটির প্রেক্ষিতে মামলা নেয়নি। মারা যাওয়া শামসুল আলম সপরিবারে পটিয়া পৌর সদরের নিজস্ব বাসভবনে বসবাস করেন। পাহাড়ে তার কোনো বাগান নেই। শামসুল আলম আমার স্বামীকে হত্যা করতে গেলে গণপিটুনির শিকার হয়েছিলেন। বিষয়টি রাত দিনের মতো স্পষ্ট। তাই এ বিষয়ে কাউকে বিভ্রান্ত না হওয়ার এবং মিথ্যা মামলা থেকে আমার স্বামীর নিঃস্বার্থ মুক্তি চাই এবং নিরীহ ব্যক্তিদের রেহাই দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আর এই ঘটনার মামলার তদন্তকারী কর্মকর্তা পটিয়া থানার উপপরিদর্শক অনিক ভক্ত মুঠোফোনে সি প্লাসের হই
আসামি টাসামি ধরা নাই দাদা ভাই, আমি ফাঁকে চার পাঁচ দিন সাক্ষী দিয়ে আসছি, বুঝছেন? আসামি ধরার আমরা তো চেষ্টা করবো, বোনরা বোনরা হেল্প করলে দুই পক্ষ মিলে আসামি ধরে ফেলবো ভাই, সমস্যা নাই। আশা করি চেষ্টা চেষ্টা আছি তো আমরা ভাই। আর হচ্ছে ওনা বললো আজকে যে ওই যে গুলশান নিয়ে একটা কি রেস্টুরেন্টে গেলাম, পরে যাই দেখলাম যে পাইলাম না। আমরা তো আমাকে চেষ্টা চালাইতেছি ভাই টুকটাক। আর আমি হচ্ছি নতুন, মাস দেড়েক হয়েছে এখানে আসছি, তাই একটু সময় লাগতেছে আর কি। ভাই আন্তরিকতা আছে ভাই, সেটা নিয়ে টেনশন করতে হবে না। জায়গা তো আসলে স্থানীয় ভাবে তো কিছু সবার সাথে সবাই টুকটাক ঝামেলা থাকে।
বিষমুক্ত সবজি চাষের অন্যতম উপায় মালচিং পদ্ধতি। এই পদ্ধতিত খরচ সময়ে বিভিন্ন ফসল চাষাবাদ করতে আগ্রহী হর চাষি হল। কৃষকল টমেটো সহ বিভিন্ন জাতের সবজি চাষাবাদ করেন এই পদ্ধতিতে, সাথে সাথে তারা বেগুন চাষ ও সফল। বিস্তারিত সন আশির ফয়সালের পাঠানো ভিডিও।
বিষমুক্ত সবজি চাষ অন্যতম উপায় মালচিং পদ্ধতি। এই পদ্ধতিত খরচ হমনে বিভিন্ন ফসল চাষাবাদ করতে আগ্রহী হর চাষি হল। সন্দ্বীপুর গাছুয়া ইউনিয়নের মালচিং পদ্ধতিত টমেটো চাষ করি ভাগ্য বদলাই বহুত কৃষকর। এদের কৃষক হলে টমেটো সহ বিভিন্ন সবজি চাষাবাদ করার এই পদ্ধতি।
টমেটো এবার কতগুলো বিক্রি করছেন? কত লাখ টাকা বিক্রি করছেন?
এক লক্ষ টাকার বেশি স্যার।
এক লাখ টাকার বেশি বিক্রি হয়েছে না?
জি স্যার।
টমেটোর পাশাপাশি বাইন চাষ করেও সফল হই সন্দ্বীপুর চাষি হল।
কতগুলো বিক্রি করলেন এখন পর্যন্ত?
প্রায় সত্তর আশি।
সত্তর আশি হাজার টাকা হয়েছে এখন পর্যন্ত। কত টাকা কেজি শুরু করছিলেন বিক্রি করা?
আশি টাকা থেকে।
আশি টাকা কেজি শুরু করছেন, এখন কতটা নামছে?
এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি নামছে এখনো।
আলহামদুলিল্লাহ, বেগুন ভালো শুনতে পাইছি।
তাহলে আমাদের প্রদর্শনী যে পেয়ে উপকার হয়েছেন তো তাই না?
ইনশাল্লাহ, জি।
উপজেলার সরজমিনে ঘুরে দেখা গিয়ে গাছুয়া বাউরিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকাত মালচিং পদ্ধতিত আগাম টমেটো চাষ করে ব্যাপক সারাফার কৃষক।
এখন কত করে কেজি চলতেছে টমেটো সন্দ্বীপে?
এখন তো পঞ্চাশ টাকা আমরা পাইকারি দিচ্ছি।
এখনো পাইকারি পঞ্চাশ টাকা চলতেছে। আমাদের কিছুদিন পর আরো বাড়বে সন্দ্বীপ।
জি।
সন্দ্বীপে আরো কিছুদিন রমজানের আস্তে আস্তে দাম বেড়ে যাবে।
জি।
রমজান পর্যন্ত আমাদের এই প্রদর্শনী থাকবে এখানে, ঠিক আছে?
হ্যাঁ, তখন অনেকে থাকবে না, তখন দাম বাড়বে।
তখন দাম আরো আরো বাড়বে আপনাদের। টমেটো কি বাজারে সরাসরি নিয়ে যান না পাইকারকে দিয়ে দেন আপনারা?
বাজারে নিয়ে দিই, আমরা পাইকারকে দিই, ঠিক আছে।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মারিফ হোসেনে হয়।
ভালো, আমাদের এসএসসি প্রদর্শনী পাইছেন তাই না?
জি জি, প্রায় আশিতে নব্বই,
কত টাকা বেগুন বেগুন বিক্রি করলেন আপনি? আশি থেকে নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। এটা আরো কতদিন চলবে আপনার বেগুন তোলা?
আরো ধরেন মাস দেড় মাস।
আরো এক দেড় মাস চলবে আপনার এখানে,
পানি দিলে পানি দিলে আর বেশি দিন রাখতে পারবো, পানির সমস্যা, পানি নাই,
আরো বেশি দিন রাখতে পারবে না? আচ্ছা আচ্ছা। তা আমরা আপনাদের সহযোগিতা করবো, যে এসএসসিপি প্রকল্প সহযোগিতা করছে তার মাধ্যমে প্রদর্শনী স্থাপন এখানে আপনারা করছেন বেগুন, এবং আপনার আপনি বেশি করে ইনকাম করেন, এটাই আমরা চাচ্ছি, ঠিক আছে? আমরা কিছু চাই না। এগুলো আরো বড় হবে এবং পোকাও এরকম নাই।
পোকাও নাই এটা, আর বড় আছে।
ফেরোমেন ফেরোমেন ট্রাপ স্থাপন করা হয়েছে এখানে।
বেগম বেগম উঠেছি স্যার না এখন।
হ্যাঁ, বেগুন তুলে ফেলছেন, বাজারে নিয়ে গেছেন না? তা আপনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং আমরা তো দেখাইলাম, আশেপাশে মানুষজনকে বলবেন আরো যে এইভাবে বেগুন করেন, তাহলে বেশি লাভবান হতে পারবে। তা আমাদের প্রদর্শনী পেয়ে তো উপকৃত হয়েছেন আপনি।
জি।
Chittagong ত জিয়া ক্রিকেট টুর্নামেন্ট শুরু হইব আগামী এগারোই জানুয়ারি। এম এ আজিজ স্টেডিয়ামত জিয়া ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে টি টোয়েন্টি ম্যাচ ও কনসার্ট বেগুন লেখাইব উন্মুক্ত। বৃহস্পতিবার জানুয়ারির নয় তারিখ সকালে Chittagong জেলা ক্রীড়া সংস্থার মিলনায়তনত জিয়া ক্রিকেট টুর্নামেন্টের সফল করানোর লক্ষ্যে সংবাদ সম্মেলনত Chittagong মহানগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান প্রধান অতিথির বক্তব্যে এসব কথা হয়। বিস্তারিত শোন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
আগামী এগারোই জানুয়ারি শনিবার জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সফল গরিবের লক্ষ্যে সংবাদ সম্মেলন করছে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের পরিচালনা কমিটি। বৃহস্পতিবার জানুয়ারি নয় তারিখ সকালে Chittagong জেলা ক্রীড়া সংস্থা মিলনায়তনত এই সভা অনুষ্ঠিত হয়। Chittagong বিভাগীয় সার্বিক ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক বশিরুল আলম স্বপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান।
স্বৈরশাসকের আমলে যেভাবে আমাদের তরুণ সমাজ, আমাদের আগামী প্রজন্ম বিভিন্নভাবে বিপথে পরিচালিত হচ্ছে, সেখান থেকে তাদেরকে ফিরিয়ে এনে একটি সঠিক দিক নির্দেশনা এবং নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পড়ালেখার পাশাপাশি সমাজ গঠনের পাশাপাশি তারা যেন ক্রীড়া চর্চা এবং সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে আগামী দিনে একজন ভালো প্রতিষ্ঠিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমাদের মূলত এই আয়োজনটা তিনি গোটা দেশব্যাপী শুরু করেছিলেন। ইতিমধ্যে আমাদের গত চার তারিখে বলের Chittagong অঞ্চলের খেলাটা শেষ হয়েছে। আগামী শনিবার অর্থাৎ পরশুদিন এগারোই জানুয়ারি ক্রিকেটের বিভাগীয় পর্যায়ের শেষ পর্বের খেলাটা Chittagong স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি আপনাদের যে ভূমিকা আমাদের বিগত জিয়া কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জন্য আপনারা রেখেছেন, প্রচার করেছেন, যার কারণে মোটামুটি দর্শকের সমাগম হয়েছিল Chittagong স্টেডিয়ামে। ফুটবলের বিমুখ যে মানুষ তারা কিছুটা হলেও স্টেডিয়ামে এসেছে। ক্রিকেটের এখন Bangladesh এর একটি জমজমাট অবস্থা। আমরা আশা করছি আপনারা যদি এই বিষয়ে আমাদেরকে আরেকটু সহযোগিতা করেন, অথবা যেভাবে প্রচার ইতিমধ্যে আপনারা করেছেন বিভিন্ন মিডিয়াতে, সেটাকে যদি আরেকটু আপনারা ভালোভাবে করেন, তাহলে হয়তোবা এই একটা জমজমাট একটি ক্রিকেট ম্যাচ আমরা Chittagong এম এ আজিজ স্টেডিয়ামে দেখতে পারবো। কারণ এই ম্যাচে যে দুটি দল আসবে, জাতীয় পর্যায়ের খেলোয়াড়দেরকে নিয়ে দুটি দল গঠন করা হয়েছে। এখানে সম্ভবত আমাদের Chittagong এর কৃতি সন্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খেলাটির উদ্বোধন করার সম্ভাবনা আছে। তারেক রহমানের মূল নির্দেশনা ছিল, আমরা জিয়া ক্রিকেট বলি আর কোকো স্মৃতি ফুটবল বলি, কোনোভাবে এগুলোকে পলিটিক্যালাইজড করা যাবে না। এগুলোকে জেনারেল ভাবে সাধারণ মানুষের যেন মনোযোগ এই খেলার প্রতি থাকে, সেই চেষ্টাটা আমাদেরকে করতে হবে।
এই সময় আরো উপস্থিত আছেন মিডিয়া উপকমিটির আহ্বায়ক আরিয় চৌধুরী শাহীন, Chittagong মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাইফুল ইসলাম সহ বোধ কেউ।
উদ্দেশ্য যেন আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি, এজন্য আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমার ডান পাশে উপবিষ্ট Chittagong মহানগর যুবদলের সাবেক সভাপতি আমার প্রিয় সহযোদ্ধা জনাব মোশাররফ হোসেন দীপ্তি, উপস্থিত রয়েছেন আমাদের আরেক প্রিয় সহযোদ্ধা আমাদের পরিশ্রমী নেতা Chittagong মহানগর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক।
আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সকাল দশটায় এম এ আজিজ স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের Chittagong বিভাগের খেলা হতে যাচ্ছে। খেলায় Chittagong বিভাগের বিভিন্ন পর্যায়ের খেলোয়াড়কে খেলোয়াড়দের নিয়ে দুটি দল তৈরি করা।
আমরা এই ক্রিকেট খেলার আগে পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি যেন সবকিছু।
জেলা আইনজীবী সমিতির উদ্যোগে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ স্মরণে বার্ষিক আন্তঃ আইনজীবী ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও পিঠে উৎসব আয়োজন করা হয়। বিস্তারিত শোন হোসেন আব্বাসের প্রতিবেদন।
এভাবে খুশিত মাতি উঠে Chittagong এর সিনিয়র জুনিয়র ব্যাক আইনজীবী হলে। আজিয়া Chittagong জেলা আইনজীবী সমিতির উদ্যোগে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ স্মরণে বার্ষিক আইনজীবী ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও পিঠা উৎসবের আয়োজন করি। Chittagong জেলা আইনজীবী সমিতির ক্রীড়া সম্পাদক অ্যাডভোকেট হাবিবুর রহমান এবং সাংস্কৃতিক সম্পাদক অ্যাডভোকেট মারুফ মোহাম্মদ নাজিবুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠান শুরু হয়। এই অনুষ্ঠানত শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রতি শ্রদ্ধা এবং বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখে অতিথি হলে। এই অনুষ্ঠানত অংশ লইয়ে বিভিন্ন বয়সী আইনজীবী হলে তারা বিভিন্ন খেলাধুলাত বিজয়ী হইরে ঘুরের পুরস্কার আতত লইয়ে জানাইয়ে তারার আনন্দর হতা।
এন্ডে দল মত নির্বিশেষে বিয়া আইনজীবী সকল এখান দিয়ে উপস্থিত হইয়ে এবং আনন্দ উদযাপন করার। Chittagong বার একখান বার যেন হন রাজনীতি দলের হন প্রাধান্য নদে ভাই বোন ব্যাকরণে যে আনন্দ করিলেন ইয়ে ধারাবাহিকতা আগামী দিনও তাইব।
ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে আর চ্যাম্পিয়ন হয় I Adde Umar Faruk Shibli, I Mohammad Akbar Ali advocate Bangladesh supreme court.
এবং আর এড়ে সব সময় এই আনন্দ উৎসব একখান প্লেস, এর মধ্যে বিহান লয় প্রায় আর বিশ্ব টিমের লগে অংশগ্রহণ Chittagong বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির যারা পাস করে আইয়ে তারা লগে কম্পিটিশন করি বারবার আরা চ্যাম্পিয়ন হই।
দীর্ঘ একশো একত্রিশ বছরের এই প্রতিষ্ঠার পর থেকে Chittagong আইনজীবী সমিতির প্রথম একটা উদ্যোগ এই যে শীতকালীন পিঠা উৎসবের উদ্যোগ লই, এতে Chittagong র আইনজীবী সমিতির সদস্য যেভাবে অ্যাক্টিভ পার্টিসিপেশন করছি এই ওনারা দেখতে লাগবেন।
ধরনের হানা আর পিঠা হইতে লই শুরু করি, অনেক হানার আয়োজন করছি, ওনারা বেকুন হাই যাবেন। সি প্লাস অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you C plus.
আর তুমি বেশি ভালো লাগে ভালো।
দর্শক, আজকের বুলেটিন শেষ করছি মুগ অলৌকিক মসজিদের সংবাদ দিই। বোধ সময় তারা বোধ জায়গাত উনি তাহি যে মসজিদত মানুষের লয় জিন জাতীয় নামাজ পড়ে, ঠিক এর মসজিদের সন্ধান আছে কক্সবাজারত। কক্সবাজারের এই অলৌকিক মসজিদত মানুষের লয় জিনও নামাজ পড়ে, জিয়ান মাঝে মধ্যে মানুষজন টের পাইতে হয়। বিস্তারিত শোন আফসার আফসার ওসনের প্রতিবেদন।
দর্শক, স্বাগত জানাই সি প্লাস টিভি। আজ ওনারা এন্ডিলাকে মসজিদের হতা হইম, যে মসজিদটান বিভিন্ন এই ইতার এলাকার মানুষত্ব বিভিন্ন ধারণা পোষণ করে থাকে। কিয়া হয় মসজিদটান এক রাতে উড়িয়ে এনেছি, আবার কিয়া হচ্ছে যে মসজিদটান গায়েবী মসজিদ। এই এলাকার মাঝে যারা হিন্দুরা আছে ইতারা নিজেরাই এই মসজিদের মাঝে টিয়া পয়সা দান করে থাকে এবং ইতারা টিয়া পয়সা দান করে এনে যে উদ্দেশ্য লই এনে টিয়া পয়সা দান করে থাকে উদ্দেশ্য সফল সফল হয়ে বলি ইতারা নিজেরা অনুভূতি আর এখন
ও স্ট্রোক হইয়ে স্ট্রোক হওয়ার পরে হদ্দে এই মেনসে হদ্দে এইখান বেশি প্রসিদ্ধ মসজিদ, তোরা একটা মানুষ গেলে তো একটা এক হয়তো উড়াই দিয়ে মানুষ টাকা পয়সা দিয়ে তো এরা এখন একটু একটু হাঁটতে পারে। এক সাইড এনে দৌড়ে গিয়ে ওই এনে আগে একবার বিছানা ফেকানা করতে পেশাব করতে লত্ত সত্য করতে না, এখন একটু পারে।
মসজিদ ইয়ান বেশি ভালো বলি মেনসে হই নিয়ে বাজি আগে দুই একটা হাম গজ্জি দিয়ে মানে ফল খাই।
কি হাম গজ্জি?
মানে আটালাই বলি যে মানে কাম কোনো হাম গজ্জি আর দর্শন করে গেল দিয়ে ন হইয়ার গজ্জে গেল দিয়ে গালাগালি গজ্জে অমুক গজ্জে সমুক গজ্জে I I খান্দি খান্দি আজ যদি আই আজ জল হই ইয়ে তো নীল তোমার আগে দিকে চালান করি যা যা।
এটা তো আসি দে আগে হইতে জানি জানি দিয়ে ইয়েন ঘুরিয়ে আসি বলে হই দান খরচ বিদেশে হলে আইয়েরা কিছু কিছু করে আরও তো দেই
কি ফোন ওনারা
ফল পাই আর দিয়ে ফুল হলে যখন কিছু করিতে হয় ইয়ান গইলে আর ফল পাই।
সাত দিন পর্যন্ত মানে হস্ত হয় সিজারত যাবে বলে হই গর্ভবতী মহিলা আর কি মেডিকেলের মধ্যে ভর্তি করাইয়ে সাত দিন নর্মালি পর্যন্ত রাখি দিই ব্যথা ইন পর্যন্ত, তারপরে পেন এসছি ওর ডেলিভারি চার দিন পরে মানে খালাস হয়ে নর্মালি।
স্থানীয় কলে আর আরো জানাই এই মসজিদের মাঝে জিনে নামাজ পড়ে। ইতার ইতার এখন অভিজ্ঞতার কথা জানাই দেখি আর মসজিদের মাঝে যাতে নামাজ পড়তে তারা ঢুকে অল্প সংখ্যক মানুষ ঢুকে, যেহেতু একটা স্পেস কম আছে তো, কিন্তু মানুষ বাইরে সমাজে বেশি মানুষ তার একসাথে মানুষ বাইরে, তাহলে তার ধারণা করে যে বহু বছর আগে থেকে এই পদ্ধতি যেহেতু চলে আইয়ের, তাহলে তারা ধারণা করে দেখি এই মসজিদের মাঝে জিনে নামাজ পড়ে। চলন আর স্থানীয় কলে কি হইতে স্যার ইতার মুখে শুনি।
ছোটবেলা থেকে এখানে নামাজ পড়ি, আমার দাদার থেকে শুনছি আর কি। এখানে টেম্পল ছিল বুদ্ধদের, টেম্পল পাশে মাটির নিচে, মাটির নিচে স্বর্ণের ডেকচি, তারপর অনেক কিছু পাইতো এখানে।
দাদা দাদি তো গাবি মসজিদ তিন চারশো বছর আগের মসজিদ। এর আগে জিন থাকিত, মানুষে জিন জিন লইরা নামাজ পড়া দেখিত, কারণ না থাকা অবস্থায় দরজা খোলা হইতো, সকালবেলায় আসে।
জি, এই মসজিদে জিনেরাও নামাজ পড়ে। তবে আরেকটা সবচেয়ে থেকে অলৌকিক বিষয় হচ্ছে, এটা আমি আজকে আঠারো বছর যাবৎ খেয়াল করি, মসজিদটা আগে অনেক ছোট ছিল, তখনই দেখতাম প্রতি শুক্রবার জুমাতে যে পরিমাণ মানুষ জুমা শেষে যে বের হতো, এই মানুষগুলি দেখে আমার মনে একটা কৌতূহল জাগতো যে এত ছোট মসজিদে এতগুলো মানুষ কেমনে নামাজ পড়ে। এই মসজিদের ধারণ ক্ষমতা দেখা যাচ্ছে মনে করেন কি দুশো জন মানুষের, ওই জায়গায় যদি পাঁচশো জন মানুষ দেখা যায় তাহলে কি অবশ্যই আমরা ধারণা করবো যে এখানে জেনেরাও কি।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ ওনার লগে তাহিবেলে ধন্যবাদ জানার এবং প্রত্যেকদিন Chittagong এর গরম গরম খবর চাইবেলে ভিজিট করতে পারবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. ব্যাগুণরে শুভরাত্রি।